পৌরাণিক চরিত্রগুলির মধ্যে রাবণের নাম সর্বজন বিদিত। তিনি যেমন ছিলেন একজন প্রতাপশালী রাক্ষস কুলপতি, তেমনি ছিলেন দেবাদিদেব মহাদেবের পরম ভক্ত। তবে তার জীবনে একদিকে ছিল অহংকার, অপরদিকে ছিল ভক্তির এক অদ্ভুত মিশ্রণ। লঙ্কাধিপতি রাবণের আসল নাম ছিল দশানন। কিন্তু কৈলাস পর্বত তুলতে গিয়ে হঠাৎ কি ঘটেছিল রাবণের জীবনে, যে কারণে তিনি দশানন থেকে হয়ে গেলেন রাবণ? কিভাবে তার এই নতুন নামকরণ হলো জানেন কি? তো চলুন আজ জেনে নেওয়া যাক দশানন থেকে কিভাবে হলেন রাবণ। একবার অহংকারী দশানন তার পুষ্পক বিমানে করে আকাশপথে যাচ্ছিলেন। হঠাৎই তার যাত্রাপথে প্রতিবন্ধকতা সৃষ্টি করল কৈলাস পর্বত। কারণ মহাদেবের আজ্ঞায় কৈলাসের ওপর দিয়ে কারো যাওয়া নিষিদ্ধ ছিল। কিন্তু নিজের শক্তির দম্ভে এই নিয়ম মানতে রাজি হলেন না দশানন। তিনি স্থির করলেন পর্বতটিকে উপড়ে ফেলে নিজের ক্ষমতা প্রদর্শন করবেন। দশাননের এমন ভয়ঙ্কর বল প্রয়োগে সমগ্র বিশ্ব কেঁপে উঠল। দেবতারা ভয়ে ভীত হয়ে পড়লেন। কিন্তু কৈলাস পর্বতের শিখরে শান্তভাবে বসে এই দৃশ্য দেখছিলেন স্বয়ং মহাদেব। দশাননের অহংকার চূর্ণ করতে এবং তাকে একটি শিক্ষা দিতে মহাদেব তখন নিজের ডান পায়ের বুড়ো আঙুলটি আলতোভাবে পর্বতের ওপর রাখলেন। মুহূর্তে পর্বতটি তার স্বাভাবিক অবস্থায় ফিরে এলো এবং দশাননের হাত তার নিচে চাপা পড়ে গেল। অসহ্য যন্ত্রণায় দশানন চিৎকার করে উঠলেন। তার সেই আর্তনাদ এতটাই তীব্র ছিল যে ত্রিভুবন, স্বর্গ, মর্ত, পাতাল কেঁপে উঠল। এই অবস্থায় হাজার বছর ধরে তিনি মহাদেবের স্তবগান ও কঠোর তপস্যা করে তাকে সন্তুষ্ট করার চেষ্টা করলেন। অবশেষে তার ভক্তি ও অনুতাপে সন্তুষ্ট হয়ে মহাদেব কৈলাস পর্বত থেকে নেমে এলেন।
মহাদেব দশাননের সেই আর্তনাদকে পরম ভক্তি হিসাবে গ্রহণ করলেন এবং তাকে মুক্তি দিলেন। এরপর তিনি দশাননকে চন্দ্রহাস নামক একটি খড়গ দান করলেন এবং বললেন, তোমার এই ভয়ঙ্কর আর্তনাদেই তোমার নতুন পরিচয় হবে। আজ থেকে জগৎ তোমাকে এক নতুন নামে চিনবে, রাবণ, অর্থাৎ যিনি ভয়ঙ্কর আর্তনাদ করেছেন। আর এভাবেই দশানন তার আরাধ্য পরমেশ্বরের কাছ থেকে পেলেন নতুন পরিচয়। এই গল্প আমাদের শেখায় যে অহংকার পতনের কারণ আর ভক্তিই হল প্রকৃত শক্তির উৎস। রাবণ প্রথমে অহংকারের বশে পর্বত তুলতে চেয়েছিলেন, কিন্তু সেই অহংকার চূর্ণ হওয়ার পর তিনি মহাদেবের শ্রেষ্ঠ ভক্তে পরিণত হন। তার নাম এবং পরিচয় সবই মহাদেবের কৃপায় পাওয়া।